আমার নতুন একটি ভিডিওতে সবাইকে স্বাগত। আজকে বৃহস্পতিবার, এখন রাত 8টা মতো বাজে। ব্যালকনিতে বসে বসে ভাবছিলাম রাতের খাবারে কি বানানো যায়। রুটির বদলে রুটি বানানো বড্ড ঝামেলার কাজ লাগে আমার কাছে। তো মা বলল চল ভাত পিঠে বানাই। 6-7 মুঠো গমের আটা নিয়েছি। এবার এখানে লবণ আর জল দিয়ে যেমন রুটির আটা মাখানো হয় তেমনই মাখিয়ে নেব। আটা মাখানোটা যত সফট হবে ভাত পিঠেটাও ততটাই সফট হবে খেতে। আটা ভালো করে মাখানো হয়ে গেছে। এখন মা ভালো মতো করে ছোট সুন্দর সুন্দর শেপ দিচ্ছে। টোটাল 4টে পিঠে তৈরি হলো ওই পরিমাণ আটা দিয়ে। যেহেতু এই পিঠেটাকে আমরা বলে থাকি ভাত পিঠে, সেই জন্য এটা ভাত জলে দিতে হবে। মানে ভাতের জলটা যখন হালকা ফুটে আসবে তখন এটা দিয়ে দেব। এই খাবারটা আমাদের বাড়ির দিকে প্রচুর জনপ্রিয়। অনেকজন তো এটা ব্রেকফাস্টেও খায়, মানে রাতে এরকম ভাতের সাথে রান্না করে নিল, তারপর সকালে খাবে যা তরকারি থাকবে তা দিয়ে। এই যে তৈরি আমার মায়ের বানানো ভাত পিঠে, এটা কি সুন্দর হয়েছে দেখতে। আমার বানানোগুলো দেখলে আমি নিজেই হেসে পাগল হয়ে গেছি, জানি না ভিডিওতে কেমন দেখাবে, খুবই বাজে দেখাচ্ছে। এইগুলো আমার বানানো। আমরা এখানে সার্ভ করেছি দেশি মুরগির মাংসের সাথে, মা নিয়ে এসেছে বাড়ি থেকে। আমার এই মিনি ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করে দেবেন। Thank you for watching.